স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিন উপলক্ষে জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে পালিত হল বিবেক উৎসব। দেখুন বিস্তারিত। তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি বিশ্বজিৎ মণ্ডলের উদ্যোগে এবং জেলা তৃণমূল যুব কংগ্রেসের ব্যবস্থাপনায় শুক্রবার সকালে পুরুষ ও মহিলা বিভাগের ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়। পুরুষ বিভাগে 10 কিলোমিটার এবং মহিলা বিভাগে 7 কিলোমিটার ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়। জেলা সহ বাইরের জেলা এবং ভিন রাজ্যের থেকেও প্রায় হাজারের ঊর্ধ্বে প্রতিযোগী অংশগ্রহণ করে এই প্রতিযোগিতায়। প্রথমে পুরুষ বিভাগের দৌড় শুরু হয় ইংরেজবাজার থানার অমৃতি এলাকা থেকে। মহিলা বিভাগের দৌড় শুরু হয় লক্ষ্মীপুর এলাকা থেকে। দৌড় শেষ হয় মালদা শহরের পোস্ট অফিস মোড়ে। সেখানে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন অনুষ্ঠানে আগত অতিথিরা। যুব তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি বিশ্বজিৎ মণ্ডল ছাড়াও অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, তৃণমূল কংগ্রেসের জেলা চেয়ারম্যান সমর মুখার্জি, সহ সভাপতি বাবলা সরকার, জেলা যুব নেতা সৌমিত্র সরকার, ইংরেজবাজার পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমলা আগরওয়ালা সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। এ বিষয়ে তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি বিশ্বজিৎ মণ্ডল বলেন, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সংগঠনের পক্ষ থেকে বিবেক উৎসব পালন করা হয়। এদিন প্রায় 1000 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন ম্যারাথন দৌড়ে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে প্রতিযোগীরা ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেন। ম্যারাথন দৌড়ে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারী প্রতিযোগীদের আর্থিক পুরস্কার ও মেমেন্টো তুলে দেওয়া হয়। এর পাশাপাশি চতুর্থ থেকে দশম পর্যন্ত স্থান অধিকারী প্রতিযোগীদেরও আর্থিক পুরস্কার দেওয়া হয়। এর পাশাপাশি এদিন পোস্ট অফিস মোড় এলাকায় সংগঠনের পক্ষ থেকে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। মালদা থেকে উজ্জ্বল পালের রিপোর্ট, NEWS TIME 24x7।
আজকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় নেত্রী দিদি মমতা ব্যানার্জির নির্দেশে এবং দাদা অভিষেক ব্যানার্জির নির্দেশে প্রত্যেকটা জেলায়, ব্লকে আজকে বিবেক উৎসব তৃণমূল কংগ্রেসের দলের তরফ থেকে সেলিব্রেট হচ্ছে। আজকে মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ম্যারাথন দৌড় এবং ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে ম্যারাথন দৌড় শেষ হয়েছে। আমি কংগ্রাচুলেট করছি যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে। এবং প্রত্যেকটা ব্লকেও এটা সেলিব্রেট হচ্ছে, বিভিন্নভাবে সেলিব্রেট হচ্ছে। আমাদের একটাই বার্তা যে যুব সমাজকে যে আইকন, যে দৃষ্টিভঙ্গি থেকে বিবেকানন্দ দেখতে চেয়েছিলেন, সেই দৃষ্টিভঙ্গি থেকে যেন আমরা যুব সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারি।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা বাংলার জনপ্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় ও আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেস আজকে আমরা বিবেক উৎসব ম্যারাথন দৌড় ও রক্তদান শিবির আমরা আজকে আয়োজন করেছি। ম্যারাথন দৌড় আমাদের অমৃতি থেকে ফোয়ারা মোড় 10 কিলোমিটার মেন্স এবং ওমেন্সের 7 কিলোমিটার।
টোটাল কতজন পার্টিসিপেট করেছে?
1000-এর উপর রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের পার্টিসিপেন্টরা এসছে এবং রাজ্যের বাইরে থেকে ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, নাগাল্যান্ড, মিজোরাম, জলপাইগুড়ি, কুচবিহার, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, সব প্রান্ত থেকে প্লেয়ার্সরা আজকে আমাদের এই বিবেক উৎসবে আমাদের সাথে যুক্ত হয়েছে।
প্রাইজ মানিটা কি রাখা হচ্ছে?
আমরা প্রথম পুরস্কার 10,000 টাকা দিচ্ছি, সেকেন্ড পুরস্কার 7,000 এবং তৃতীয় পুরস্কার 5,000 এবং ফোর্থ থেকে 10th অব্দিও আমরা পুরস্কার রেখেছি 1000 টাকা করে, প্লাস আমাদের ট্রফি রয়েছে এবং সার্টিফিকেট দিচ্ছি।